আরে বাপরে বাপরে বাপরে, কেলাবেলা কেলাবেলা করছে দেখুন। আস্তে, কি হয়েছে? লেগেছে নাকি? ব্লাড এসছে? ব্লাড আসেনি তো? পায়ে কামড়ে দিয়েছে। নমস্কার বন্ধুরা, একটু এখন আমাকে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হচ্ছে, তবু আমরা চলে এসেছি উদ্ধার কার্যে। পায়ের অবস্থা ভীষণ খারাপ, পায়ে কামড়ে দিয়েছে। কিসে কামড়ে দিয়েছে, কিভাবে কি অবস্থা, এখন এই অবস্থাতেও কিন্তু রেস্কিউ কাজে আমাদেরকে আসতে হয়েছে। কোথায় এসেছি দেখুন, একটু চলে আয়। দেখতে পাচ্ছেন এটা একটা হার্ডওয়্যারের দোকান, এই যে কলটল বিক্রি হচ্ছে, তাই তো? এই দাদার দোকান, তাই তো?
হ্যাঁ,
দাদা এই ঠিকানাটা একটু বলে দাও। আচ্ছা
এটা কুবেরনগর, আরপাড়া, নাকাশিপাড়া, নদিয়া।
দাদা, তুমি কাল রাত থেকে ফোন করছো?
হ্যাঁ, আমি রাত থেকে ফোন করছি। যখন আমি দেখতে পাই যে আমি আমার আমার ওয়াইফ ঘরে জল খেতে গিয়েছিল, জল খেতে গিয়ে দেখে একসঙ্গে দুটো সাপ ওখানে দেখতে পাই।
হ্যাঁ, কি দেখেছো একটু বলো। আচ্ছা,
দেখতে পেলে ওই আমরা একটু বার বার করার চেষ্টা করি, কিন্তু ও গিয়ে যে পাইপ রাখা ছিল, যেগুলো আমি হার্ডওয়্যারের হিসাবে বিক্রি করি, সেই পাইপগুলোর মধ্যে ঢুকে পড়ে।
তো আমি আগে দেখাই যে কিভাবে সাপটা আছে এবং রাত থেকে সেই জোড়া সাপ একইভাবে আছে, কি কারণে আছে, চলুন দেখাই, জায়গাটা আগে দেখাই। চলে, এটা গোডাউন, এখানে জিনিসপত্র থাকে। এই যে পাইপটা এখন দেখতে পাচ্ছেন খাড়া করে রাখা আছে, তলে ইট দিয়ে সাপোর্ট দিয়ে সুন্দর করে রাখা আছে। এই পাইপটা বোধহয় শোয়ানো ছিল, তাই তো?
হ্যাঁ, ওটা শোয়ানো ছিল, আরও পাইপ ছিল একসঙ্গে, আরও পাইপ ছিল, এই যে পাইপগুলো সব ছিল ওখানে।
আচ্ছা আচ্ছা, আরো পাইপ।
আমি একটু বার করার চেষ্টা করলে ওই পাইপের মধ্যে ঢুকে পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন ভালো করে দেখুন, এই যে এইরকমই পাইপ প্রচুর ওইখানে রাখা ছিল সব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই পাইপ।
এবার ওই রকমই এই পাইপটাও ছিল, এই পাইপের মধ্যে জোড়া সাপ মেটিং করছিল। বন্ধুরা এই যে টাইমটা চলছে না গরমকাল, এই টাইম জুড়ে কিন্তু গোখরো, দাঁড়াস, বিভিন্ন সাপের ম্যাক্সিমাম সাপের মেটিং চলে, সহবাস চলে, এবং ঠিক মাস দুয়েকের মাথাতেই এরা ডিম পারবে। ঠিক বর্ষার মধ্যে ডিম ফুটে বাচ্চা বেরোবে, এবং সম্ভবত এখানে মেল অ্যান্ড ফিমেল মেটিং করতেই ঢুকেছিল। তো চলুন দেরি করব না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি, প্রথম আজকে এই ভিডিওটা আপনার নজরে পড়েছে, তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, কারণ সাপ সম্পর্কে কুসংস্কার ভাঙি আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তো চলুন দেখা যাক যে এখানে এই পাইপের মধ্যে থেকে উদ্ধার করব দুখানা ইন্ডিয়ান স্পেকটাকলড কোবরা। তো বন্ধুদেরকে বারবারই বলি প্রত্যেক ভিডিওর মধ্যে যে আমাদের ভারতবর্ষ এবং বাংলাদেশের মধ্যে সব থেকে বেশি স্নেক বাইট হয়, মানে সব থেকে বেশি সাপের কামড়ের যে ঘটনাগুলো ঘটে, এই গোখরো সাপ কিন্তু। হ্যাঁ, কেউটে সাপও এত নেই। আ দেখুন ভালো করে দেখুন বন্ধুরা কি অবস্থা, দেখুন পাইপের মধ্যে দিয়ে, আরে বাপরে বাপরে বাপরে, কেলাবেলা কেলাবেলা করছে দেখুন। একটা মনে হয় বেরিয়ে গেছে পুরোপুরি। হ্যাঁ দেখুন, জাস্ট দেখুন বন্ধুরা, ঠিক যেভাবে পাইপের মধ্যে বসেছিল ওইভাবেই দেখুন সারা রাত ধরে কিন্তু এইভাবেই কিন্তু রয়ে গেছে। জাস্ট দেখুন, দেখুন এদিক দিয়ে আরেকটা বেরোচ্ছে, পাইপ দিয়ে দেখুন আরেকটা বেরোচ্ছে, জোড়া গোখরো।
বন্ধুরা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আবারও দেখুন হুডটা দেখ, ভালো করে ফোনাটা দেখা। ও হো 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 হো, আরে বাপ রে বাপ, আরে বাপ রে বাপ রে, আস্তে আস্তে ও এগিয়ে যাবে, বাপরে, আস্তে আস্তে ও এগিয়ে যাবে, এগিয়ে যাবে, আস্তে আস্তে আস্তে। এটারও মুখ বেরিয়ে গেছে, দুটোই বেরিয়ে গেছে, দুটোই বেরিয়ে গেছে, দুটোই বেরিয়ে গেছে। বিষ্ণু একটা কাপড় বার কর, বিষ্ণু একটা কাপড় বার কর, এটা আমি ধরে আছি। ছাড় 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 ছাড়। হুম হুম হুম, আরে বাপ রে বাপ রে বাপ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দু দুখানা ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা আমরা এখান থেকে রেস্কিউ করলাম। একটু ফাঁকা জায়গার দিকে যাই, চল বাড়ির দিকে চল। বন্ধুরা পায়ের অবস্থা খুব একটা ভালো না, তবু দেখুন এই মুহূর্তে আমরা কাপড়টাতে দু দুখানা ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? লেগেছে নাকি? ব্লাড এসছে? ব্লাড আসেনি তো? দেখি একটু ভালো করে, কোন জায়গাটা হয়েছিল? আচ্ছা না, কোনো রকম কিছু হয়নি, তবে খুব রিস্কি একটা কল ছিল। বন্ধুরা সাপ দুটো উদ্ধার করতে গিয়ে আপনারা দেখতে পেলেন যে খুব ক্লোজ একটা কল হয়ে গেছিল, মানে বিষ্ণুর পায়ের খুব কাছে একটা ছোবল বসেছিল। বাপ রে বাপ, আরে বাপ রে বাপ রে, আস্তে আস্তে ও এগিয়ে যাবে। বাপ রে বাপ, আরে বাপ রে বাপ রে, আস্তে আস্তে ও এগিয়ে যাবে। খুব লাকি একটা ব্যাপার গেল যে বিষ্ণু কিন্তু আজকে কিন্তু একটা বাইট হয়ে যেতে পারতো এবং একটা ইনসিডেন্ট কিন্তু হয়ে যেতে পারতো। এই কারণেই বলি যে দেখুন যে আমরা এত সতর্কতার সঙ্গে কাজ করি, হ্যাঁ এত সতর্কতার সঙ্গে কাজ করি, কিন্তু তারপরেও কিন্তু দুর্ঘটনা ঘটতে কিন্তু সময় লাগে না। বলে না নজর হাঁটি তো দুর্ঘটনা ঘটি, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই আপনাদেরকে আমরা কিন্তু সতর্ক করি যে এগুলো ছেলে খেলা না। আপনারা অনেকেই ভাবেন যে সাপ ধরা হয়তো ছেলে খেলা, সাপ উদ্ধার করা ছেলে খেলা, এরা তো কি সুন্দর ল্যাজ ধরে টানাটানি করে, কোনো ব্যাপার না। কিন্তু এর মধ্যে প্রচুর টেকনিক্যাল ব্যাপার আছে, একটু গাফিলতি হলেই কিন্তু এরা কিন্তু সেই গাফিলতিটার সুযোগ নিয়ে নেবে। তাই বন্ধুদেরকে সবাইকেই রিকোয়েস্ট করব যে দে একটা আমার হাতে দিয়ে দে, যে কেউ উপযুক্ত প্রশিক্ষণ ছাড়া কেউ এই সমস্ত কাজ করতে যাবেন না। কারণ এই যে একটু আগে দেখতে পেলেন যে বিষ্ণুর সাথে যে ঘটনাটা ঘটতে যাচ্ছিল, সেই ঘটনা কিন্তু আপনার সাথেও ঘটতে পারে। তাই না জেনে শুধুমাত্র আমাদের ভিডিও দেখে কেউ এই সমস্ত কাজ করতে যাবেন না, গেলেই কিন্তু দুর্ঘটনা ঘটে যাবে। আর দুর্ঘটনা ঘটে গেলে কিন্তু মারাও পড়তে পারেন যদি আপনি সরকারি হাসপাতালে না যান। ও কিন্তু বেশ জাম্প করে এগিয়ে আসছে, বুঝলি, জাম্প করে এগিয়ে আসছে বেশ।
কালকে যা করছিল আমার তো ভয় একদম শেষ।
হ্যাঁ
সে এই তো বেশি।
ধরে নিয়েছি না সঙ্গে সঙ্গে, বাইকটা পড়েছিল দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর বসাটা ভুল হয়েছিল, ওইভাবে বসাটা উচিত হয়নি।
আরে কার্তিককে বলছি লাইটটা পিছাতে না তখন।
তো বন্ধুরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অদ্ভুত সুন্দর এক দৃশ্য। আমার পা আমি ঠিকমতো বসতে পারছি না, ভীষণ কষ্ট হচ্ছে। তবু যেটা বলছিলাম যে আমার পায়ে কুকুরের কামড় খেয়েছি। বাড়িতে দুটো কুকুর আছে, একটা বিদেশি রটউইলার এবং আর একটা দেশি, তো রক্সি এবং চ্যাম্প দুজনের নাম। তো সেই রক্সি আর চ্যাম্প মারামারি লাগিয়ে দিয়েছিল, ভয়ঙ্কর মারামারি। তাদেরকে ছাড়াতে গিয়েই আমার এই অ্যাক্সিডেন্টটা হয়েছিল। রক্সি কামড়ে দিয়েছে, মানে ওটা রিফ্লেক্সই হয়েছে, মানে কামড়াবো মনে করে কামড়ায়নি, কারণ এই ন বছর বয়সে ও প্রথম আমাকে বাইট করলো, এতদিনে কোনোদিনও কামড়ায়নি। তো যাই হোক, প্রচণ্ড পেন হয়েছে, রটউইলারের মুখের পাওয়ার খুব বেশি। তো এই মুহূর্তে যাই হোক আপনারা এখন দেখতে পাচ্ছেন যে জোড়া স্পেকটিকল কোবরা, যেটা আমাদের গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, গোটা বাংলাদেশ জুড়ে সব থেকে বেশি এই সাপটাই পাওয়া যায়। মাত্র বারো মিলিগ্রাম নিউরোটক্সিন বিষ লাগে একটা মানুষকে মারার জন্য। এবং আপনারা হয়তো অনেকেই জানেন না যে দেখুন নিজেরা এবার কামড়া কামড়ি লাগিয়ে দিয়েছে, নিজেরা দেখুন কিভাবে কামড়া কামড়ি লাগিয়ে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, অনেকেই আপনারা প্রশ্ন করেন যে দুটো সাপ যদি কামড়ায় তাহলে কি তাদের মধ্যে কি বিষক্রিয়া দেখা দেবে? না বন্ধুরা, আপনারা একটু আগে দেখলেন যে একটা গোখরো সাপ আর একটা গোখরো সাপকে কামড়ে দিল, তো সাপেদের কিন্তু কিছু হবে না, কারণ কি দুজনারই নিউরোটক্সিন বিষ, দুজনারই নিউরোটক্সিন বিষ গ্ল্যান্ডের মধ্যে রয়েছে, দুজনারই নিউরোটক্সিন বিষ প্রতিহত করার ক্ষমতা রয়েছে। তো এই কারণে কিন্তু দুটো সাপ যতই একে অপরকে ছোবল বসাক না কেন কারোরই কিচ্ছু হবে না। তো যেটা বলছিলাম যে এই সাপে কামড়ালে আপনার পায়খানা, বমি, মাথা ব্যথা কিচ্ছু হবে না, শুধু আপনি কি হবে, হালকা করে মরে যাবেন, হালকা করেই মরে, হ্যাঁ একদম হালকা করে মরে যাবেন। যদি না, শর্ত আছে, কামড় মানেই মৃত্যু না, যদি না আপনি সরকারি হাসপাতালে যান। বন্ধুরা সাপের ছোবল হতেই পারে, আপনি বাড়ি এখন এই যে প্রচন্ড গরম পড়েছে, ইঁদুর এবং ব্যাঙ এই দাদার গোডাউনে নিশ্চয়ই ঢোকে, এবং ইঁদুর এবং ব্যাঙ খাওয়ার চক্করে কিংবা দুজন মেটিং করতে করতে হয়তো জায়গাটা খুব সুবিধাজনক পেয়েছিল, পাইপের মধ্যে দেখতে পেলেন খুব সুবিধা রয়েছে, তো সেই পাইপের মধ্যে থেকে কিন্তু আমরা এই দুটো সাপকে উদ্ধার করলাম। যাই হোক, খুব রিস্কি একটা ব্যাপার ছিল আজকে। বিষ্ণু আজকে কিন্তু বাইট হলেও হয়ে যেতে পারতো, মারাত্মক একটা ভয়ঙ্কর ব্যাপার হয়ে যেতে পারতো। তো চলুন আর বেশি সময় আমরা নষ্ট করবো না, সাপ দুটোকে এখন আমরা ব্যাগের মধ্যে পুরে নেব। দেখুন অন্ধকার সুড়ঙ্গ জায়গা দেখে সুন্দরভাবে দেখুন ঢুকে যাচ্ছে। চল এই জায়গাতে আর একটা নিয়ে দাঁড়া, চলো। হ্যাঁ দেখুন সুড়ঙ্গ দেখে খুব সুন্দরভাবে দেখুন দুটো সাপই কিন্তু ঢুকে গেল।
তাহলে বন্ধুরা দেখতে পেলেন এই দাদার হার্ডওয়্যারের দোকান থেকে আমরা জোড়া গোখরো ইন্ডিয়ান স্পেকটিক্যাল cobra rescue করলাম সুরক্ষিতভাবে। তবে আবারও বলবো, যারা রেস্কিউ করছেন, যারা নতুন উদ্ধার কার্যে নামছেন, সবাইকেই আবারও আজকের উদ্ধার কার্যটা দিয়ে কিন্তু আমি একটা শিক্ষা দিতে চাইছি যে ভীষণ সাবধান, ভীষণ সাবধান, জীবন যে কোনো সময় কিন্তু ঝুঁকিতে পড়ে যেতে পারে। তাই উপযুক্ত প্রশিক্ষণ ছাড়া সাপ উদ্ধারে কেউ কিন্তু নামবে না। চলুন দেখা হচ্ছে আবার রিলিজ স্পটে, যেখানে জোড়া গোখরোকেই আমরা ছেড়ে দেবো তার স্বাভাবিক পরিবেশ, মানে জঙ্গলের মধ্যে। হ্যাঁ হ্যাঁ তো বন্ধুরা চলে এলাম রিলিজ স্পটে। দেখতে পেলেন একটু আগে আমরা জোড়া স্পেকটিক্যাল কোবরা ঢুকেছিল আগের দিন রাতে, আমরা বার করলাম পরের দিন গিয়ে। তো বেশ ওজনদার, দুখানাই বেশ বড় বড় সাপ। তো এখন সময় রিলিজের, বেশি সময় নষ্ট করবো না, সাপ দুটোকে এখন আমরা ছেড়ে দিতে এসেছি তার স্বাভাবিক পরিবেশ মানে জঙ্গলের মধ্যে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, আর কেমন ভিডিও আপনারা দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো এরকম ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য সবাই খুব সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।